বাবা কেবলা কাবা পরানের পরান, রাখো মারো সবই পারো আমার বাবা জান। আমার আবুল বাবা, আমার হাসিব বাবা কেবলা কাবা পরানের পরান, রাখো মারো সবই পারো আমার বাবা জান, আমার আবুল বাবা। ও তুমি অন্ধেরে দাও চোখে আলো, কাঙাল রে দাও ধন, আবার সকল কিছু কাইরা নিয়া বুঝো ভক্তের মন। তুমি অন্ধেরে দাও চোখে আলো, কাঙ্গাল রে দাও ধন, আবার সকল কিছু কাইরা নিয়া বুঝো ভক্তের মন। হইয়া তোমার দয়া, হইয়া তোমার দয়া চরণ ছায়া বোবা ও গায় গান, রাখো মারো সবই পারো আমার হাসিব চান। আমার রশিদ বাবা, আমার রশিদ বাবা কেবলা কাবা পরানের পরান, রাখো মারো সবই পারো আমার আবুল চান। আমার হাসিব বাবা, আমার হাসিব বাবা কেবলা কাবা পরানের পরান, রাখো মারো সবই পারো আমার আবুল চান। আমার হাসিব বাবা, আমার দয়াল বাবা।